এমন সময় ব্যানার ট্যানার তো কইরা আরো বাসা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কমেন্ট বক্সে জানান সবাই কেমন আছেন আর আমাদের ভিডিও আপনাদের কেমন লাগতেছে। আপনারা সবাই আফতাবনগর গরুর হাট দেখার জন্য পাগল হয়ে গেছেন। আমিও জানি, আমিও আসলে পাগল হয়ে আছি যে আফতাবনগর কবে যাব বা আফতাবনগরের অগ্রগতি কি সেই অনুযায়ী দেখাবো। কিন্তু যদি আসলে অগ্রগতি না থাকে তাহলে তো দেখানো যায় না। আফতাবনগর হাটে বর্তমানে আসলে আমি মাত্র ঢুকলাম, এখনো আমি জানি না যে আসলে ভিতরে কেমন কি কি অবস্থা। তো আপনাদেরকে সাথে নিয়েই দেখব যে ভিতরে আসলে কোনো প্রিপারেশন চলতেছে কিনা বা আসলেই আফতাবনগর হাটের বর্তমান পরিস্থিতি কি, এটা একটু আমরা দেখার চেষ্টা করব। চলেন আমরা ভিতর দিকে যাই এবং আমরা পুরাটা রাস্তাই দেখতে দেখতে যাব যে কোথাও কোনো ছিটাফোটা কোনো প্রিপারেশন দেখা যায় কিনা। আচ্ছা, আমরা এখন বটতলা মোড় পার হয়ে গেছি। দেখেন বটতলা পার হওয়ার পরে কিন্তু এই যে বিশাল বড় বড় খালি জায়গা এখানে, কিন্তু এইটা এখনো এই জায়গায় কোনো বাঁশ বা ইয়া দেখা যাচ্ছে না। মানুষ আসলে সবকিছুই রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করে। এই যে যিনি রিট করছে আফতাবনগরে গরুর হাট না বসানোর জন্য, সে রিট করার পর পরই কিছুদিন পরই কিন্তু বনশ্রী সোসাইটির ইলেকশন করছে এবং ইলেকশনে তার ব্যানারে প্রধান প্রধান যে লেখা বা কথা ওইটা ছিল আফতাবনগর গরুর হাটের বিরুদ্ধে রিটকারী প্রথম ব্যক্তি। উনি এটাকে কিন্তু একটা রাজনৈতিক ইস্যু বানায় সে তার বেনিফিটের জন্য ইউজ করতেছে। তো এগুলো আসলে উচিত না। মানুষের ভালো চাওয়া এক জিনিস আর নিজের ভালোর জন্য কাজ করা আবার আরেক জিনিস। যাই হোক, ওটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এইখানে প্রচুর পরিমাণে জায়গা আছে। আমরা এই যে মামাকে নিছি, ওনাকে নিয়ে আমরা ভিতরে যেতেছি। মামা, আফতাবনগরে গরুর হাট বসার জায়গা নাই?
হ্যাঁ আছে, অনেক আছে।
জায়গা আছে না?
হ্যাঁ জি আছে।
এই যে মানুষ বলে গরুর হাট বসবে বসবে না, আপনার কি মনে হয় কি উচিত?
হ্যাঁ, গরু হাট তো বসানোই উচিত।
বসাই উচিত না? কেন এত বড় জায়গা, এনে আবার জায়গা না থাকে কেমনে?
অনেক জায়গা ভিতরে, অনেক
ভিতরে তো অনেক জায়গা। হ্যাঁ ওইটাই ঠিক আছে। আমরা এখন ভিতর দিকে যাই, যে দেখি কি অবস্থা। তবে আমার মনে হয় ওই যেই ব্যক্তি বলছে যে আফতাবনগরে গরুর হাট বসার জায়গা নাই, ও এই জায়গায় কিন্তু জায়গা রাখতেছে। মামা একটু স্লো যায় না, এই যে সামনে যান, সমস্যা নেই, সামনে যান, গাছগুলার কাছে দিয়ে একটু স্লো যান। ও এই জায়গায় কি রশি বাঁধছে? আচ্ছা আচ্ছা, এই জায়গায় তো রশি বাঁধছে না। আচ্ছা একটু একটু ডান সাইড একটু নেন, একটু স্লো করেন, দেখি আমরা। এই যে দেখেন আফতাবনগরে হাট হবে কি হবে না এটা আমি ঠিক এখনো জানি না, কিন্তু আফতাবনগর হাটে জায়গা রাখা কিন্তু শুরু হয়ে গেছে। এই দেখেন, Alamgir Hossain agro farm Pabna. তারপরে আর আছে এই যে দেখেন আলমগীর হোসেন এগ্রো ফার্ম পাবনা। এইরকম এই যে ওনারা রশি দিয়ে বেঁধে জায়গা রেখে গেছে বিশাল। প্রত্যেকটা জায়গায় কিন্তু একই অবস্থা, প্রত্যেকটা জায়গায় কিন্তু গরুর হাটের জন্য এইভাবে রশি দিয়ে বেঁধে রেখে গেছে। এখন গরু শুরু হবে কি হবে না তার চেয়ে বড় কথা মানুষ মনে করতেছে আফতাবনগরে হাট হোক বা আফতাবনগর হাট আসলে হবে, এটা সবাই বিশ্বাস করে মনে প্রাণে। এই জন্যই কিন্তু এই যে দেখেন গরু গাজী ফার্ম, এরকম কিন্তু সবাই এরকম মোটামুটি পোস্টার লাগিয়ে গেছে। ওই যে ওই সাইডে আমি একটা পোস্টার দেখতেছি, একটু যাই। আপনারা যারা আসলে বলতেছিলেন ভাই যে আফতাবনগর হাটে হবে কি হবে না, তাদের জন্য একটুখানি হয়তো এটা স্বস্তির বার্তা দিবে যে আফতাবনগর হাটে মানুষ জায়গা দখল করা শুরু করছে, তার মানে হাট হওয়ার একটা চান্স কিন্তু আছে। এই দেখেন নাদিয়া এগ্রো ফার্ম, কি সুন্দর দেখেন, এই যে নাদিয়া এগ্রো ফার্ম, মানুষ এখানে পোস্টার কিন্তু লাগাই দিয়ে গেছে। আচ্ছা, এখন আমরা এই জায়গায় দেখেন, এই যে এই জায়গায় এই যে গরু গাজী ফার্ম, প্রত্যেকটা জায়গায় কিন্তু একই অবস্থা। গরুর ফার্মের মানুষ অলরেডি এসে তারা তাদের জায়গা বুকিং করা শুরু করছে। এই যে দেখতে দেখতে যাই আমরা এদিক দিয়ে,
ওরা গুলাইছে না, এটা গরুর পাইকাররা যাইছে,
প্রত্যেকটা জায়গায় এই দেখেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু ইয়া করা হয়েছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম করে মানুষ লাগাই দিয়ে গেছে প্রত্যেকটা জায়গায়।
গরুর পাইকাররা যারা মনে করেন যে আজকে শোনার পরে।
এই দেখেন সব জায়গায় গাছের মধ্যে মানুষ লাগাই দিয়ে গেছে। ইয়া মানুষ ধরেই নিছে যে আফতাবনগরে গরুর হাট হবে, এই জন্য আগে ভাগে ভালো জায়গাগুলো দখল করার জন্য আসলে এই অবস্থা। মামা আপনি তাহলে ঘুরাই ফেলুন। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি আফতাবনগর গরুর হাটে। আফতাবনগর হাট নিয়ে আপনাদের অনেক জল্পনা কল্পনা, হাট হবে কি হবে না, হবে কি হবে না। এখন মূল কথা হইতেছে আপনাদেরকে আমি কিন্তু সরেজমিনে ঘুরে হাটটা দেখাইলাম। হাটের প্রিপারেশন এখনো নাই, কিন্তু যারা যারা গরু আনতে চায় তারা কিন্তু অলরেডি হাটে তাদের বিভিন্ন গরুর যে ফার্মের যে তাদের স্টিকার বা পোস্টার এগুলো তারা লাগায় লাগায় জায়গা দখলের একটা কিন্তু তারা চেষ্টা এখানে করে গেছে যে যদি হাট হয় তাহলে তারা গরু আনবে, আর যদি হাট না হয় তাহলে তো নাই। কিন্তু যেহেতু পাইকাররা সবসময় ইনফরমেশনগুলো ভালো জানে, ওনারা যেহেতু এনে এখানে স্টিকারগুলো লাগাই গেছে, তার মানে আমার মনে হয় গরুর হাট হওয়ার একটা অনেক বড় চান্স আছে। এবং আজকে ওই যে আমার সাথে যে মামাকে আমরা নিয়ে এখানে আসলাম, উনি বলতেছিল যে এইখানে আজকে অনেক পাইকাররাই আসতেছে, জায়গা দেখতেছে এবং একটা মিটিং হওয়ার কথা যে গরুর হাটের ব্যাপারে একটা ফাইনাল সিদ্ধান্তের ব্যাপারে। আমরাও চাই ফাইনাল সিদ্ধান্তে পজিটিভ কিছু আসুক, কারণ এই হাটটা শুধুমাত্র গরু কেনার জন্যই যে তা না, এটা আমাদের একটা ইমোশন এবং একটা আবেগের জায়গা।
আমরা ছোট থেকে আফতাবনগরে খেলছি, আফতাবনগর থেকে গরু কিনছি, এইভাবে করে আমরা বড় হয়েছি। এখন হঠাৎ করে যদি কেউ এসে আফতাবনগর হাট বন্ধ করতে চায়, আমাদের কাছে ভাল লাগবে না, এবং আমি জানি আপনাদের অনেকের কাছেও জিনিসটা ভাল লাগবে না, ভালো লাগতেছে না অলরেডি। সো আপনারা একটু জানান কেমন লাগতেছে আপনাদের ভিডিওটা। আমি একটু এখানে এসে একটু দেখাই। এই যে দেখেন, এখানে কিন্তু গাছের মধ্যে একজন দেখেন লাগাই দিয়ে গেছে দেলোয়ার এগ্রো ফার্ম, ঠিক আছে, ত্রিমোহনী নদীর উত্তর পাড়া। তার মানে ত্রিমোহনী থেকে এই ভদ্রলোক দেলোয়ার সাহেব, উনি কিন্তু গরু নিয়ে আফতাবনগর হাটে আসতে চান। এখন আমাদের শুধু আর 2-4টা দিনের অপেক্ষা, কারণ আজকে 2 তারিখ আর 17 তারিখে ঈদ, মাঝখানে বাকি 15 দিন। হাটের প্রিপারেশন নিতেও 4-5 দিন লেগে যায়। সো আমার মনে হয় আগামী 2 থেকে 3 দিনের মধ্যে আমরা একটা ভালো রেজাল্টই পাবো আশা করি। কারণ আসলে আমরা যদি চিন্তা করি তাহলে কিন্তু ভালোর পক্ষেই সবসময় রায়টা হয় এবং যায়। আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।